হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, Jafor Abu Dhabi ভ্লগে সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমরা চলে আসলাম স্পেনের যে শপটা আছে, এখানে অর্গানিক সব ধরনের সবজি, ভেজিটেবল, যতগুলা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে, এগুলো সব অর্গানিক। আজকে আমরা দেখব অর্গানিক জিনিসটা কেমন হয়, সবজি থেকে শুরু করে মাছ, মাংস সবগুলা এখানে অর্গানিক। স্প্যানিশ সব হইছে আপনার বিদেশি কোম্পানি। এখানে প্রচুর দাম, এই মার্কেটে এক একটা জিনিসের অনেক দাম। 1 দেরাম সমান 34 টাকা বাংলার। এই হিসাবে হিসাব করে আপনারা মিলিয়ে নেবেন, কেননা এখানে যাবতীয় যতগুলা ভেজিটেবল আছে এগুলা এখানে উপরে লেখা আছে অর্গানিক, সব অর্গানিক। কাঁচা মরিচ, পেঁয়াজ, এমনকি আমাদের দেশে সাগানা আলু বলে, লাল আলু, সাগানা আলু, এটাও আছে এখানে। সব ধরনের জিনিস পাওয়া যায় স্প্যানিশ শপটাতে। স্প্যানিশ শপটা আসলে এটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড। এখানে এক রেটের এটা টমেটো, এই টমেটোগুলার 26 দেরাম দাম। আর এখানে সাজানো আছে সারে সারে আমাদের দেশীয় আলু, লাল আলু, হ্যাঁ, কে বলে সাগান আলু, লাল আলু, গোল আলু, সব ধরনের আলু এখানে আছে। টমেটো, এগুলো টমেটো, এক এক টমেটো কেজি হইছে 38 থেকে 26 টাকা, মানে 38 দেরাম থেকে 28 দেরাম থেকে 26 দেরাম পর্যন্ত। সাগান আলুর দাম হচ্ছে 26 দেরাম 50 পয়সা, 50 ফিলিস, মানে বাংলাটি অনেক টাকা আয়ে। এখানে অ্যালোভেরা পর্যন্ত 18 দেরাম, মানে বাংলার 1 দেরাম সমান, এখানে 1 দেরাম সমান বাংলা 34 টাকা হয়। তাহলে হিসাব করে দেখেন কত টাকা আসে। এটা হচ্ছে বিট। এখানে পাতাকপি, বাঁধাকপি, সব ধরনের কফি এখানে। খাস পাতা মানে সালাদ পাতা, সালাদ পাতা, কালা বেগুন, এখানে সবগুলা অর্গানিক লেকে এটা অনেকগুলা দাম, প্রাইস অনেক বেশি। যেখানে বাইরে যদি এই ক্যাপসিকাম যদি 6 দেরাম হয়, এখানে 31 দেরাম 50 পয়সা, 30 দেরাম এরকম করে আসে। এটা 30 দেরাম, এটা আনারস 25 দেরাম। আপনার এক পিস আনারসের দাম 25 দেরাম।
এখানে সব কিছু, সব ধরনের ফল ফ্রুট থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সব কিছু আছে। এটা আম, এটা ম্যাঙ্গো, যেটা অর্গানিক লেখা আছে, অর্গানিক 69.50 প্লিজ, 69.50 প্লিজ, মানে 70 গ্রাম থেকে 50 পয়সা কম। চিন্তা করেন, এটা কেজি, 1 কেজি। আর এদিক দিয়ে আছে নাস্তা, এটা স্যান্ডউইচ থেকে শুরু করে কাবাব, সব ধরনের আচার, জলপাই আচার, চিকেন কাবাব। আর এদিকে হইছে সবগুলা প্যাকেটের মুদিমালের সামান। এটা হচ্ছে ফুলের দোকান, ফুলেরটা এক সাইডে, এগুলো হচ্ছে তাজা ফুল, সব ধরনের ফুল। প্রচুর দাম, এটা প্রচুর দাম, অনেক দাম, ফুলের দাম অনেক বেশি। সব ধরনের ফুল আছে, এগুলো তাজা ফুল, একেবারে তাজা। তাজা রাখার জন্য এরা বহুত রকমের কেমিক্যাল ব্যবহার করে, শুধুমাত্র ফুলের মধ্যে, এমনি সবজির মধ্যে কেমিক্যাল ব্যবহার করে না। নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলো এখানে আছে। বাচ্চাদের সিপ থেকে শুরু করে বাচ্চাদের কমপ্লেক্স থেকে শুরু করে বাদাম হতে আপনার সব ধরনের খাওয়ার ফুড এখানে পাওয়া যায়। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।